হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো মাশাআল্লাহ একদম আল্লাহর মধ্যে ভরপুর কবুতর দেখা যায় ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা।
ইনশাআল্লাহ দর্শক যা যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনের মধ্যে ডেলিভারি দেওয়া, এমনকি ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর, কোনো কবুতর ডিম বাচ্চা না করলে বাড়িতে কবুতর চেঞ্জ করে নেওয়ার মতো অপশন আছে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তাহলে আমরা ভাই ভিডিওটা শুরু করি নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। আমি একটা কথা বলতে চাই ভাই, এখানে এক জোড়া কবুতর আছে, পাইট রেসের কবুতর রেস করা, এক জোড়ার দামে আজকে তিন জোড়া দেওয়া হবে। যদি কোনো ভাই যাচাই করতে চান যাচাই করবেন, দেখবেন, এমনকি যারা চিনেন জানেন তারা তো এক দেখাই বুঝতে পারবেন যে কবুতরগুলা সামনের দুটো কবুতর ভাই হান্ড্রেড পার্সেন্ট রেস করা ইনশাআল্লাহ।
ভাই ভৈরব থেকে আসে, ভৈরব থেকে
সো আজকে যদি কোনো ভাই এক জোড়া কবুতর কিনেন, তিন জোড়া আর দুই জোড়া কবুতর একদম ফ্রি পাইবেন। আজকে ভিডিওর এটাই কথা মূলত। সো ভাই ফ্রি তো পরে চিন্তা, মানে আপনি সবগুলো কবুতর কত টাকা রাখবেন ভাই?
ভাই। শুধু এই যে দোবাস যে জোড়াটা, ওই জোড়াটা নিলে পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার। আচ্ছা তারপর?
আর যদি তিন জোড়া একসাথে নেন দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ
গ্রিজেল পড়বে আপনার দুই হাজার টাকা জোড়া, এইটা এই দোবাসটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ওই সবজি জোড়াটা পড়বো মাত্র এক হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
সবগুলো একসাথে নিলে কি করবেন?
তিন জোড়ার দাম হয় পাঁচ হাজার, মাত্র আজকে দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো দর্শক আসলে আমি প্রথমে বললাম যে এক জোড়া দামে পঁয়ত্রিশশো টাকা দেওয়ার কথা ছিল, ভাই আবার কেন ভেঙে ভেঙে দিচ্ছে আমি জানি না। সো যদি কোনো ভাই ব্রাদার নেন, আসলে বলছিল ভাই,
আমি আমি একটু কবুতর কবুতরের একটু শেপটা চোখটা দেখা দিই। এই যে এই কবুতরটা আপনার বরিশালে বরিশালের থেকে দুইবার আসছে।
হুম আপনি বলছিলেন এটা পঁয়ত্রিশশো টাকা দিবেন।
হ্যাঁ এই দেখেন কবুতরের শেপ দেখেন, অস্থির একটা কবুতর ভাই।
হুম
ওর বাপ মা ক্লাবের কবুতর, ওরা এমনি ঘরোয়াভাবে।
আচ্ছা, তাহলে তিন জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডেলিভারি দিতে হবে। তো দর্শক এখানে আছে একটা চাইনিজ চাইনিজ আউল নাকি স্প্যানিশ চরেরা।
চরেরা ভাই, চরেরা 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 ভাই, ওই একটা নরের দামে জোড়া দিয়ে দিব, নরের দামও না, নরের থেকেও কম দাম ভাই।
আচ্ছা কত ভাই এটা?
ভাই মাত্র আজকে লাগে একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার ভাই।
শুধুমাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, কালোটা কি নন না মাদি? লারা দেন ভাই,
কালোটা নর ভাই, ওই লাইট দেখা ভয় পেতেছে, এই যে নর,
মাত্র কত ভাই?
মাত্র এক হাজার টাকা ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে হোয়াইট বার বিউটি কবুতর এক জোড়া, ওপাল ওপাল বার।
না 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 ভাই, এটা হলো আপনার ইয়া ওপাল বার, ওপাল বার বিউটি ভাই, সাত আট পরের মাত্র
আচ্ছা ওপাল বার বিউটি সাত আট পরের ওপাল বার বিউটি কিনলে কত টাকা ভাই?
ভাই। এই জোড়াটা, এই জোড়াটার সাথে আজকে একটা গিফট থাকবে ভাই।
আচ্ছা কি গিফট?
এই যে একটা একটা কালো একটা নর আছে গিফট, এই জোড়ার সাথে গিফট দিয়ে দিব।
আচ্ছা
জোড়াটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো, মানে তিন পিস পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা, যান তিন হাজার টাকা।
শুধু তিন হাজার না?
ওপাল বার বিউটি ভাই, এক এই জোড়াই নিতে হইব দশ হাজার টাকা দিয়ে ভাই।
দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরগুলো নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
দর্শক এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, চেকার দামাসিন না?
জি ভাই।
আচ্ছা, এই যে চেকার দামাসিন পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই আজকে আজকে একেবারে একেবারে সস্তা দাম, মাত্র আজকে লাগবে পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার একবারে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দাম পড়বে মাত্র পনেরোশো। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যারা নেবেন তারাই জিতবেন। ডিম বাচ্চা করা, এই পাশে নর ওই পাশে মাদি, দাম পড়বে একদম কত ভাই?
ভাই একদম পনেরোশো টাকা।
কনফার্ম প্রাইস
ভাই সবাই বলে সবাই বলে কম দামে দেয়, সজীব ভাই খালি কমে দেয় না, আজকে দিয়ে দিছি একেবারে কম ভাই, পনেরোশো টাকা দিছি, লজ্জা শরম নেই ভাই, আরো কম চান ভাই, একদম পনেরোশো টাকা।
একদম একটু একশো টাকা কমাই দেন জানা ভাই। হ্যাঁ একদম কত ভাই? একদম শিওর মাত্র চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা যান চোদ্দশো টাকা দিছি, যান যান দিয়ে দিছি চোদ্দ
সো দর্শক আজকে দেখাবো চল্লিশ হাজার টাকা দামের কিনা লাহোরি কবুতর। এটা যারা কালার চিনেন, যারা একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর কিনতে চান, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরটা ইনশাআল্লাহ একদিন হয়তো ডেলিভারি দেওয়া হবে। টকটক লালকের এই লাহোরি পেয়ারটা নিলে অবশ্যই দাম দিয়ে নিতে হবে, কেননা এটা কোয়ালিটি ফুল কবুতর, দাম মানে একদম কম দাম ইনশাআল্লাহ। হাজারটা ভিডিও যাচাই করবেন এই কোয়ালিটির কবুতর কত টাকা বিক্রি করে, আমাদের সজীব ভাই কত টাকা আছে দাম চাইছে ভাই। আজকে কিন্তু ফিটটা মারা নিতে পারে দাম বেশি চাইলে ভাই।
ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই যান।
একদম কত রকম করেন? একদম
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম একেবারে একেবারে পানির দাম মাত্র সাতাইশশো টাকা যান, শুধুমাত্র সাতাইশশো টাকা ভাই।
শুধুমাত্র সাতাইশশো টাকা ভাই। ভাই সিরিয়াসলি এই কোয়ালিটি যারা কবুতর কিনতে চান, টপ লাটের অরিজিনাল লাহোরি কবুতর, চমৎকার কোয়ালিটি কালার আলার যারা চিনেন জানেন, দুটোটার পায়ে দুটো রিং দেওয়া আছে, পায়ের ফেদার গুলো কাটা আছে, একটু মাদিরে হাতে নিয়ে নরের একটু ডাকটা দেখেন ভাই। সো দর্শক মূল্যে আমরা ইনশাল্লাহ একটু দেখাবো আপনাদের কতটা কিউট হয় মাশাআল্লাহ লাহোরি কবুতরগুলা। ঠোঁটে কোনো সমস্যা নাই, কোনো মিসমার্কিং নাই, কোনো পাউটা ভাঙ্গা নাই,
ভাই একটু চুল পরিমাণ কোনো মিসমার্ক নেই, আর একেবারে you shape, you shape যাকে বলে ভাই,
ছেড়ে দেন। হুম, তাহলে এই পেয়ারটা কত থাকতেছে? মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা নিতে পারবেন সাতাইশশো টাকা। আর সবচেয়ে মজার বিষয় কি, আমরা তারপরে দেখবো আরেকটা চমক। এই যে এখানে একটা চমক আছে ভাই, এটা কালারটা কি কালার ভাই?
ওটা নামায় দেখাইতেছি ভাই। ভাই এটা হলো আপনার সরি কালারটা আপনার ডান কালার, ডান কালার
ডান কালার, ডান ডান ডান। একটু আলগে দেন তো ভাই, দরজাটা আলগে দেন। তখন দর্শক দেখেন এটা যে কোয়ালিটি, মানে এটার যে এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, মানে লাহোরি সাইজের কবুতর, লেন্সটা উপরে দিক ভাই, গেট আপটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। সো আজকে এটা যদি আমার কোনো কাছের ভাই ব্রাদার, আমার কোনো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার নিতে চায়, আপনি কি করতে চাচ্ছেন বলেন তো?
ভাই। এটা বিক্রির ইচ্ছা ছিল না, যেহেতু আপনি দেখা দিচ্ছেন ভাই, কোনো কথা হবে না।
আচ্ছা, হুম,
আবার অনেকজন ভাই আগে দাম বলার আগে কথা বলি, আপনারা অনেকজন মনে কমেন্ট করতে পারেন যে অনেকজন মন্তব্য করতে পারেন যে ভাই বিক্রির ইচ্ছা ছিল না দাম বলছেন কেন।
আচ্ছা,
ভাই যেটা ন্যায্য দাম ওইটাই দিব, একদম চার হাজার টাকা পড়বে এটা কনফার্ম প্রাইস।
কনফার্ম প্রাইস, কিচ্ছু করার নাই ইনশাল্লাহ।
আমি একটু কবুতরটা শোকাছে দেখাই, আপনি তাহলে কবুতরটা বুঝতে পারবেন, ও তো ওর খাঁচে ছিল।
হুম
এ দেখেন কবুতরের একটা যে গেট আপ আছে, এটা কবুতর দেখলেই বোঝা যায় ভাই।
হুম
চার হাজার টাকা নিতেছি, চার হাজার টাকা জিনিস দিয়ে চার হাজার টাকা নিবো ভাই, এক একটু চুল পরিমাণ মিসমার্ক পাবেন না ভাই।
আচ্ছা, চার হাজার টাকা দরকার নেই, কত হলে সেল করবেন এটা কোন ভাই?
ভাই চার হাজার টাকা ভাই একেবারে রিজনেবল দাম দিছি ভাই।
একদম একটু কমাই দেন ভাই, হালকা পাতলা না কমাইলে হয় না ভাই, এটা একটু জুলুম হয় ভাই, একটু কমাই দেন ভাই।
আচ্ছা জান এটাও তিনশো টাকা ছাড়তেন, সাতত্রিশশো টাকা দেন Confirm price.
তাহলে কত কনফার্ম প্রাইস? আর একটু লেভেল লেভেল করা যায় না ভাই এটার ভাই?
না ভাই লেভেল করলে তো আমার কিছু থাকে না ভাই।
আছে না ভাই, আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা এরকম একটা দাম দেওয়া যায় না,
আচ্ছা যান আপনার পকেট থেকে দুইশো টাকা ছাড় নেন।
একটু লারা দেন ভাই। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো ভাই। কবুতরটা দেখেন, আর নিজে নিজে প্রশ্ন করেন যে কতটা সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। দেখেন আপনারা একদম একটা কিউট ডিব্বা আল্লাহর মধ্যে দেখেন আল্লাহর মধ্যে। ওকে, সো দর্শক এখানে আছে একটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আরো কবুতর আছে, আমরা দেখাবো দর্শক, আমাদের অবশ্যই সময় দিবেন।
ভাই ওইটা হলো মাস্টার পেয়ার,
এটা হলো মাস্টার পেয়ার, সাথে থাকবে একটা বাচ্চা।
এই একটা বাচ্চা ফ্রি জানেন, ফ্রি দিয়ে দিলাম বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, দামে তো করেন না, ফ্রি হলো কেমনি মিয়া, দামটা কত এখন?
ওই যে রানিং জোড়ার দাম নিব, বাচ্চা ফ্রি।
আচ্ছা রানিং পেয়ারটা কত শুনি আগে?
ভাই রানিং জোড়া অনেকজন দেখি চার হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে, আজকে আমার থেকে কেউ নিলে মাত্র পঁচিশশো টাকা একদম, একেবারে দিয়ে দিছি জান।
হুম, একদম পঁচিশশো। এদিকে এদিকে কিছু নাই,
এদিক ওদিকে ওই যে বাচ্চা দিয়ে দিছি ভাই, হ্যাঁ ওইটা গিফট হিসেবে দিয়ে
একদম এটা না ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন, রানিং পেয়ার একটা বাচ্চা সাথে থাকবে একদম পঁচিশশো টাকা না, confirm?
একদম পঁচিশশো টাকা Confirm price.
Okay, so দর্শক এখানে আছে বাদশা কোয়ালিটির একটা শৌখিন নর না মাদি ভাই?
ভাই মাদি কবুতর,
মাদি কবুতর, একদম বাদশা বললেই হবে, বাদশার থেকে এদিক এদিক বলে এটা হবে না, কেননা এটা কোয়ালিটি এত সুন্দর মাশাআল্লাহ, লেজার পাকা একদম সমান, একদম ডিব্বার মতো। যারা গুগলে লেখেন যে শৌখিন কবুতর, সো ওইগুলো আসে ইনশাআল্লাহ। এটা এই কোয়ালিটির কবুতর, একদম লেজ পাকা, একদম খুব চঞ্চল কবুতর, বারবার সামনে চলে আসে। এটা কত রাখবেন ভাই মাদিটা?
ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই ভাই, একেবারে রিকোয়েস্ট ভাই, একদম পঁচিশশো টাকা, একেবারে একবার সস্তা দামে দিয়ে দিই।
কত? হুম, একদম পঁচিশশো না? আচ্ছা অনেকে ভাববো যে কবুতরের চোখে পানি আছে, আমরা একটু চোখটা দেখাই দিই, চোখে যে পানি নেই এটা একটু দেখাই দিই।
না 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 ভাই বাচ্চা খাওয়া আসছে, এটার সাথে নর ছিল কালো,
সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু দেখেন কোনো সমস্যা নাই, কোনো চোখে পানি নাই। এই যে দেখেন চোখটা, এই যে ময়লা।
ময়লা ময়লা, ওই যে বাচ্চা খাওয়াইছে তো এই চোখেও ময়লা, এই দেখেন এই যে মুখে ছাপ আছে।
ওকে ছেড়ে দেন, কাঁচা ছেড়ে দেন। একদম কত ভাই?
একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো না?
জি
ওকে ঠিক আছে ভাই রে ভাই। তো দর্শক এখানে আছে একটা জায়ান্ট মাদি কবুতর, ইন্দোনেশিয়ান কালার। ও মাই গড, কি অবস্থা ভাই এটা?
ভাই এই মাদিরা যদি কোনো ভাই নেয় মাত্র আজকে দাম থাকবো পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক ইন্দোনেশিয়ান মাদি কবুতর আমরা একটু ধরে দেখাবো কবুতরটা আপনাদের ইনশাআল্লাহ, এটা কালারটা দেখাবো। আবার অনেকে বলবেন যে ভাই ইন্দোনেশিয়ান মাদি হলে এটা কিভাবে পঁচিশশো টাকা দেয়? হ্যাঁ ভাই পঁচিশশো টাকায় দেয়, দেখেন।
ভাই ওই যে বলছি না কমেন্ট করে সজীব ভাই কম দাম দেয় না, তাই আজকে সজীব ভাই দেখা দিব, দামও সজীব ভাইও কম দিতে পারে, ভালো জিনিস সজীব ভাইও কম দিতে পারে।
হুম, এটা কত ভাই একদম?
একদম পড়বে পঁচিশশো টাকা
ভাই রে ভাই এত খাতরা না,
ভাই, অনেক ছটফটে কবুতর, মাত্র পঁচিশশো টাকা দিয়ে
শুধুমাত্র পঁচিশশো না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একটা দামাসিন কবুতর। আমি আসলে এটা ডিসপ্লেতে দেখাতেছি না, কারণ এটা এত সুন্দর কবুতর, এটা ইনশাল্লাহ ডিম বাচ্চা রিসেন্টলি করবে, এটা অলরেডি ব্রিডিং চলতেছে। ভাই এই পেয়ারটার দামটা আপনি কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই, একদম এটা দাম পড়বে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। এটা যদি কোনো ভাই ব্রাদার এই জোড়াটা নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দাঁড়ানো গেটআপ দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এক পেয়ার মানে কালো এক্সিবিশনের বেবি নাকি ভাই? না রানিং, রানিং জোড়া।
না রানিং জোড়া ভাই,
বাপরে খাতারনাক শেপ ভাই, কি অবস্থা এটার ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে পঁচিশশো। কালো সাদা চোখের এক্সিবিশন।
আরো আছে ভাই,
এখানে আছে একটা চকলেট কালারের, এটা মাদি আর ওটা হলো রানিং পেয়ার।
এটা মাদি,
আমরা আরো দেবো ইনশাল্লাহ, এটা হলো সাদা।
এটা সাদা মাদি।
তো অনেকে বললেন যে ভাই এত এক্সিবিশন, হ্যাঁ ভাই এত এক্সিবিশন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ।
দুইটা মাদি থাকবে আর একটা জোড়া থাকবে। সো দর্শক যারা নিবেন তারা হিসাব করে নেবেন, যাদের নর আছে তারা নেবেন, অবশ্যই মাদিগুলো সিঙ্গেল নিতে পারবেন, অপশন আছে, জোড়াগুলো সিঙ্গেল নর ইনশাল্লাহ অপশন আছে। কিভাবে বলেন?
ভাই মাদিগুলো যদি নেয় একদম পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। আচ্ছা
জি, আর জোড়াটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো, আচ্ছা
আর যদি চারটা একসাথে নেয় মাত্র আজকে লাগে পাঁচ হাজার টাকা যাবে, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ, যার যেটা লাগে সেটা নেবেন। আপনারা চাইলে হোয়াইটটাও নিতে পারবেন, হোয়াইট এক্সিবিশন মাদিরে নিতে পারবেন, চকলেট কালার এক্সিবিশন মাদিরে নিতে পারবেন, ব্ল্যাক সরি ডান কালার আর ব্ল্যাক জোড়াটাও চাইলে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
ডান কালার,
ভাই সাদাটার একটু শেপটা ধরে দেখান তো দর্শক, আমরা সাদা কবুতরের শেপটা ইনশাল্লাহ একটু ধরে দেখাবো আপনাদের। এক্সিবিশন একদম এক আঙ্গুলে গলা ইয়া মাশাআল্লাহ দেখেন খাতারনাক।
এইটা ময়লা পড়ছে,
হুম ওকে,
এই ডান কালার মাদিটা
ডান কালার মাদির শেপটা ইনশাল্লাহ আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ একদম একশো একশো।
একদম পাথর চোখে,
ওকে ব্ল্যাকটাও দেখা দেন একটু, সবগুলো জন দেখাইছেন দর্শক। ব্ল্যাকটা তো অনেক বড় সাইজের, স্বাস্থ্য সবল খুব ভালো, একাতে ধরে জানা দেখা যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে ভাই ওই যে ওইটা দেখান তো মাদিটা।
মাদিটাও একশো।
সো দর্শক আপনারা যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন, তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো আপনারা কালেকশন করে দর্শক নিতে পারেন। অনলি মাত্র কত টাকা? দুই জোড়া একসাথে মাত্র পাঁচ পাঁচ হাজার টাকা, দুইটা মাদি আর এক জোড়া নাকি ভাই?
জি জি, তিনটা মাদি আর একটা নর।
ও একটা নর। সো দর্শক এখানে আছে একটা কিং কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ভাই মাদি শৌখিন
আচ্ছা কত কি অবস্থা?
ভাই, একেবারে কি কমু ভাই, বাচ্চাও এই দামে পাইবো না ভাই, একদম পনেরোশো জান, মাত্র পনেরোশো টাকা দিয়ে
ওতাইয়া কত? মাত্র পনেরোশো টাকা। দর্শক শৌখিন মাদি কিং নর, যদি কোনো ভাইবার দেন অনলি মাত্র কত ভাই?
পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই, আজকে দিয়ে দিছি।
আল্লাহ এত কম দামে ভাই। ওকে সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন কবুতর, মিলিবার এক্সিবিশন না ভাই?
জি ভাই, জি ডিমে আছে ভাই,
মাদি মনে ডিমে আছে নাকি ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাইবার দেন একদম সস্তা প্রাইসে ইনশাআল্লাহ কবুতরটা কালেকশন করে আপনি নিতে পারবেন, অনলি মাত্র বাইশশো টাকা এক্সিবিশন কবুতর।
মাত্র বাইশশো টাকা ভাই আজকে
আর কালারটা দেখেন সাদা চোখের কবুতর মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে একজোড়া হোয়াইট মোরাসেল কবুতর, হোয়াইট মোরাসেলটা কত ভাই?
ভাই, এটাও জানো একদম বাইশশো টাকা দিয়ে দিছি, এটাও একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা,
আচ্ছা জান আজকে লাগে দুই হাজার টাকা
অনলি মাত্র দুই হাজার টাকা সাদা মোরাসেল কবুতর ভাই দিয়ে দেবেন না একদম ভাই?
দিয়ে দিছি ভাই, আজকে দুই হাজার টাকা অবশ্যই একদম জান
ওকে সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান, কি দুটোটা নর নাকি না দুটোটা মাদি ভাই?
ভাই, এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না ডাবল টাকা ফেরত
জোড়া না? আচ্ছা এই মুন্ডিয়ান জোড়াটা যদি কোনো ভাইবার দেন না কত রাখবেন আজকে ভাই?
ভাই। এই মুন্ডিয়ানটা আমি বলি, আমিও আনার সময় মনে করছি দুইটাই দুইটাই নর যেভাবে ডাকে, কিন্তু আমার কাছে এসে ডিম পারছে।
হ্যাঁ আচ্ছা
এটা এটা ডিম সাইডে আছে, এটা ডিম চাইলে ডিম সহ দিয়ে দেওয়া যাবে ভাই।
কত রাখবে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় মাত্র আজকের দাম থাকবে একদম আট হাজার টাকা জান, একদম আট হাজার।
আলগি দেন একদম আট হাজার।
এটা পিছনেরটা মাদি, সামনেরটা নর।
সো এটা মাদি এটা নর, একদম কত?
হ্যাঁ ওইটা মাদি, জি একবারে ফ্লোরটা আছে একদম আট হাজার টাকা
আচ্ছা ঠিক আছে। এটার কি অবস্থা ভাই এটা?
ভাই। এটা ডিম পায়রা দিব, ঠিক আছে।
হ্যাঁ
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে আজকে একদম একদম পাঁচ হাজার পাঁচশো টাকা
কমাই দিয়েন ভাই, একটু কমাই দেন না ভাই।
ভাই, একেবারে কেনা দাম দিছি, সত্যি কথা যেটা, একদম পাঁচ হাজার পাঁচশো ভাই দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ভাই পাঁচ হাজার পাঁচশো দিয়ে দেবেন মুন্ডিয়ানটা।
এটা এটা কেনা দাম দিছি ভাই একেবারে আজকে, আজকে বলছি যে আজকে সব
এত সো দর্শক এত বড় সাইজের মুন্ডিয়ান কবুতর ভাই যারা নিবেন তারা জিতবেন মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা বিগ সাইজের মুন্ডিয়ান কবুতর আল্লাহর মধ্যে।
মাত্র পাঁচ পাঁচ হাজার পাঁচশো। আজকে কালো মুন্ডি কয় জোড়া লাগবে মুন্ডি?
তো এখানে আছে কালো মুন্ডি আরেক জোড়া, ডিম নিয়ে নাকি রে ভাই?
না, এটা ডিমের থেকে উঠায় নিয়ে আসছি, এটা জমা ডিম রেখে নিয়ে আসছি। এটা ভাই এইটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমার কাছে ভাই।
আরে ভাই এটা ধরো খাতারনাক। আচ্ছা এটা কি অবস্থা?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এই পেয়ারটা দাম থাকবে আজকে একদম দশ হাজার টাকা।
হ্যাঁ একদম দশ হাজার।
জি, একদম দশ হাজার টাকা ভাই।
সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার কালো মুন্ডিয়ান কবুতর নেন, হ্যাঁ হ্যাঁ
কারণ কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম। যারা চিনে অনেকজন বলতে বলতে পারে ভাই দাম বেশি।
আচ্ছা
আরে ভাই দাম বেশি হলে যে আমার কাছে এত এত মুন্ডিয়ান ভিডিও দিচ্ছে ওটা কই যায়?
আচ্ছা
আমি জব করে খাই না ভাই, বিক্রি করি, কাস্টমারই নেয়।
একদম কত ভাই এটা?
এটা দশ হাজার টাকা ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস। আচ্ছা এই যে সাদা মুন্ডিয়ানটা ভাই, হ্যাঁ নটটা দেখলাম জেবলাতে আইসি অ্যাবলে ডাক্তার, সেটা কত হলে সেল করুন ভাই আপনি নটটা?
জি ভাই। ভাই এটা এটা এর আগে এক জোড়া সাদা ছিল, ওই যে দেখা যায় সাদাটা, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
এই পেয়ারটা? আচ্ছা ওইটা দেখাইতেছি একটু আমরা।
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটার দাম থাকবে আজকে একদম পড়বে যান সাত হাজার টাকা।
আচ্ছা একদম সাত হাজার না?
এটা সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি।
সাদা মুন্ডিয়ান একদম সাত হাজার না?
জি
কনফার্ম প্রাইস ভাই?
কনফার্ম ভাই।
ওকে। এটা কি ভাই? এটা এই হলো হলুদ, এটা হলুদ মুন্ডি না?
এটা ভাই ইয়েলো, জি
নরকোনটা মাদি কোনটা ভাই?
নর এই যে বাম পাশেরটা ডাকতেছে।
আচ্ছা ডান পাশেটা মাদি।
জি ভাই এই জোড়াটা পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো।
কত ভাই এটা? একদম এটা একদম আট হাজার পাঁচশো কনফার্ম প্রাইস না?
জি
এখানে আছে দুই পিস কবুতর, কি অবস্থা ভাই দুটোটার?
ভাই এটা রোমান গালটা এক ভাই নেওয়ার কথা ছিল, গ্যাসের ভিডিওতে দাম দিয়েছিলাম, এক ভাই নেওয়ার কথা ছিল, তো এক সমস্যার কারণে অ্যাডভান্স করেও অ্যাডভান্স নিয়ে নিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যাক আজকে ওই সপ্তাহে দিচ্ছিলাম চার হাজার পাঁচশো, আজকে যদি কেউ নেয় মাত্র চার হাজার টাকা যান, একদম চার হাজার টাকা শিওর ভাই।
আচ্ছা একদম চার হাজার শিওর। আচ্ছা এটা কি ভাই? এটা বিক্রি হয়েছে?
ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই, এইটা এটা দেখাতে পারেন, একটু মাদিটা একটু দুর্বল হয়ে গেছে, ডিম দিছে, ডিম আছে এটারও সাথে
এটা বিক্রি হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা মাদি দুর্বলের মাদির কথা বাদ দেন, নটটা কত সেল করবেন এটা কোন?
ভাই। না নর সিঙ্গেল হবে না, এই মাদি মাদি ফিটফাট আছে, মানে ডিম পারছে তো একটু বসে আছে।
আচ্ছা কত?
জোড়া নিলে এমনিতে ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার,
একদম। দর্শক এই জোড়াটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, সরি ছয় হাজার টাকা, সরি সরি পনেরোশো টাকা বলে লাগছে।
ছয় হাজার টাকা ভাই। একেবারে ফ্লোর টাচ নর্মাদি দুইটাই, খালি মাদি ডিম দিছে দেখে আপনাকে আমি এটা ফিটনেস দেখাইতে পারলাম না, তারপর আপনি ক্যামেরা ধরে ফেলছেন দেখে কাস্টমার সাথে কথা বললাম ভাই।
আচ্ছা ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। একদম সুস্থ সবল কবুতর দেখেন, আমি হোয়াইট মুন্ডিয়ানটা যে একটু দেখাই, একদম রানিং ট্যাগের মতো আছে। যদি এলোটা দেখাই ট্যাগের উপর আছে, আর এটা তো সেল হয়ে গেছে, এটাও সেল হবে।
কবুতর কবুতর
এটার কোয়ালিটি দেখেন আসলে একদম ফ্লোরটা আছে, এটা ব্ল্যাক। এটার কোয়ালিটি দেখেন,
ভাই চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা আমি নিজে বিক্রি করছি, এই জন্য আমার আসছে ভাই।
এটা দেখেন।